জঙ্গি নাটক সাজিয়ে এই মনিরুল ইসলাম যা করেছিল সব এখন বিশ্বে ধরা পড়ে যাচ্ছে। এখনকার যিনি র্যাবের ডিজি কালকে ঘোষণা দিয়েছে জঙ্গি বলে কিচ্ছু নেই, সব নাটক। এই কথা বলছেন, এই কথাগুলো যাবে না বিশ্বে, তখন এমনি ফাঁস হয়ে যাচ্ছে। কারণ আমাকে নিজেও তো ধরেছিল জঙ্গি বলে। কিসের জঙ্গি? আমারে যদি জামাত বলে ধরতো তাও একটা কিছু পেত। এমন একটা নাম দিয়েছে, মাটির নিচে ছিলাম আমি 10 দিন। আমি জানি যে বাস্তবতা ওখানে কত কঠিন এবং কত কঠোর করে রেখেছিল। বহু মানুষকে দেখেছি 2 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর, 14 বছর পড়ে আছে, কেউ জানে না। তাও তো আমি মিনিটায় ছিলাম, বড়টায় যেতে পারিনি। এত বড় বড় নখ হয়ে যায় অনেকে, চুল দাড়ি গোপ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। আমি 20 সালের শেষের দিক থেকে 21, 22, 23, 3 বছর আমার মনে হয় ওই সময় এম ইলিয়াস আলী বেঁচে ছিল, আমার মন বলছিল। কেউ কেউ দেওয়ালের সাথে এই নখ দিয়ে এভাবে খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছি, ভাই যদি বাইরে যেতে পারে তো এই নাম্বারটা একটু জানাবেন যে আমি বেঁচে আছি। আপনি বোঝেন কি অবস্থা? একটা মানুষকে 24 ঘন্টায় মাত্র 1.5 মিনিট সময় দিত টয়লেট করার জন্য। ঘড়ি দেখিয়ে 1.5 মিনিট, 2 মিনিট, এর বেশি হলেও বের করে দেয়। তাও তো টয়লেটের দরজা নেই, দেওয়াল আছে তাও হাফ দেওয়াল, বসলে দেখা যায় না, দাঁড়ালে দেখা যায়। 1.5 মিনিট সময় দেয়, খাবার দেয় সকালবেলা কয়েকটা পচা ছোলা, আর দুপুরবেলা এক মুঠ ভাত দিয়েছে, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। পারলে খান, না পারলে ফেলে দিন। এভাবে দুদিন 5 দিন পরেই তো আপনি অসুস্থ হয়ে যাওয়ার কথা। 14 বছর পড়ে আছে লোক, আপনি টের পান? ব্যারিস্টার আরমান 8 বছর পড়ে আছে, আমান আজমি 10 বছর পড়ে আছে। কত মানুষকে আমি নাম শুনতাম শুধু আওয়াজ, পিটাতো যখন কেউ পড়ে আছে বলে 10 বছর, 12 বছর, 14 বছর। অনেকে তার নিজের নামও জানে না, আমার নাম কি আমি জানি না। এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গায়, হ্যাঁ কি হয়েছে যে ওনার পালানো লাগলো। আরে বেটা, তোর বাবার সাথে তো হয়নি, তুই টের পাচ্ছিস না। আমার মেয়েটা আমার এখনো পর্যন্ত চেনে না, ওরা আমি 7 মাস রেখে গিয়েছিলাম, এখন এসে 4 বছর বয়স, এখনো আমার কাছে আসতে চায় না। বাবা না ডেকে আমারে ডাকে আঙ্কেল। আপনি হাসতেছেন, আমার মনের দুঃখ। আমারে বলে আঙ্কেল আমাদের বাড়িতে চলেন। ও মনে করছে এরকম হুজুর বহু আসে, এ মনে হয় আর একটা হুজুর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার জন্য যে মামলাগুলো হয়েছে 165টার উপরে শুনলাম। আমার মনে হয় খুব দ্রুত, খুব দ্রুত রায় দেওয়া দরকার, কারণ এগুলো আমরা সাক্ষী দিতে পারবো, শোনা সাক্ষী না, সব দেখা সাক্ষী।
আর যাদের বিচার এতদিন এই বানানো বিচার করলেন, এগুলো সব তো শোনা সাক্ষী। জন্ম হয়েছে ৭৫-এ, সাক্ষী দিয়েছে ৭১। এই কথা বলছে না কেন? মামলার আয়ু আমারটা আমি তো নিজে জানি, আমার মামলার আয়ু যে আমারে নিয়ে আসলো বাড়ি থেকে, পরের দিন পেপারে দিলে ওনারে আমরা চড়হাট থেকে নিয়েছি, পুরাটা মিথ্যা কথা। ৪ জন সাক্ষী সাজিয়েছে, একটাকেও আমি চিনিও না, তার নামও জানি না জীবনে। ধরার পরে আমার বাবার কাছে বলছে, যদি টাকা না দেন 10 লাখ আজকের ভেতরে 50টা মামলা দেব। কি বানিয়েছিলেন দেশটা বলেন তো? কয়েকদিন আগে মামলার আয়ু আমার কাছে কল দিয়েছে, বলছে হুজুর মাফ করে দিন। না, মাফ করতে পারি, আমার টাকা ফেরত দিন। আমার প্রায় 30 থেকে 32 লাখ টাকা নিয়েছেন আপনারা সবাই মিলে, এই টাকাগুলো ফেরত দেওয়া লাগবে। আর 3 বছর আমার মতো ফাঁসির কন্ডেম সেলে যোগাযোগ বিচ্ছিন্ন থাকা লাগবে। তারপরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন। এখন আস্তাগফিরুল্লাহ পড়ে কোনো লাভ নেই, কারণ আপনি তো আল্লাহর কাছে দোষ করেননি, দোষ করেছেন কার কাছে? সে আয়াতে আমি পড়েছি আজকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 3 নাম্বার ছিল, তারা বৈষম্য দূর করতে চেয়েছিল। যে 9টা ধারা ছিল তার ভেতরে এটাও একটা। কত রকমের বৈষম্য থাকলে মানুষ উন্মাদনা ছেড়ে দিয়ে উদ্দীপনায়, উন্মাদনা উদ্দীপনা শব্দ দুইটা কাছাকাছি কিন্তু আকাশ পাতাল। মুসলমানদের ভেতরে কোনোদিন উন্মাদনা আসে না, সব সময় আসে উদ্দীপনা। এ কথা বলছেন? এখন যারা আছে উল্টাপাল্টা অন্য দেশের লোক যারা, বিশেষ করে মুসলমানদের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, এগুলো একটা উদ্দীপনা নেই, সব উন্মাদনা। এই যে হকার সাংবাদিক যেটা, এর মধ্যে কি উদ্দীপনা আছে না উন্মাদনা? 2 দিন ভালো করে একাধারে পিটাতে পারলেও সব পাগল ভালো হয়ে যাবে। কেউ উস্কানিতে পা দেবেন না। ওখানে বসে বসে চা খায়, বাদাম খায়, কাঁচ নেই, উস্কানি দেয়, আর এখান থেকে অনেকে লাফায়। এই সাদপন্থী জোবায়েরপন্থী যেটা শুরু হয়েছে, এটাও একটা উস্কানির ফল। আপনি কয়েকদিন যেতে দিন, দেখেন তদন্ত করে সব বের হয়ে যাবে। ওখান থেকে সব এরকম সাজাচ্ছে, 4 জন মানুষ মারা গেল, কে নেবে এর দায়? ওনার উস্কানিতে পা দিয়ে আর কত গণহত্যা করবেন আপনি বলেন? 2006 সালের 28শে অক্টোবর ওনার উস্কানিতে পা দিয়ে জসিম ভাইকে হত্যা করার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে। আপনি মানুষ? আমি 7 সালে সিরাজগঞ্জ থেকে যাচ্ছিলাম, বাসে আসতাম, তখন বাসের পেছনে বসে আছি, ড্রাইভারের পেছনে দেখলাম গাড়ি খুব দ্রুতই যাচ্ছে, কিন্তু ড্রাইভার সাহেব হঠাৎ করে ব্রেকে পা দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল। এই এমন করলেন মানে? হুজুর একটা কুকুর পড়ে আছে, মরে দেখছেন না? আরে ভাই, তো মরা কুকুর, তো মারলেই কি আর না মারলেই কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর?
আপনি কেমন হুজুর? আপনি দেখেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে গাড়ির চাকা চালাবো, আমার বিবেক নেই? এই কথা শোনার জন্য আমি ছিলাম। একটা মরা জিনিস, তাও নিকৃষ্ট কুকুর, এটার উপরে আপনি ডবল করে গাড়ি চালাতে পারেন, আপনার বিবেকে বাধা দেয়। অথচ বাংলাদেশে আমরা দেখলাম গত বছরে, ওই সময় 7 সাল চলছিল, 6 সালের ঘটনা, অক্টোবরের 28 তারিখে আমার ভাইগুলোকে ওরা পিটিয়ে মারার পরে লাশের ওপরে ড্যান্স দিল। এখন ওদের আপনি মানুষ বলেন? ড্রাইভার বলছে কিসের মানুষ, ওরা জানোয়ার। অথচ তার নাম জিজ্ঞাসা করেছিলাম ওই সময় যে আপনার নাম কি? সুব্রত, তার মানে হিন্দু মানুষ। আমি বললাম ভাই আপনার তো ইমান নেই, কিন্তু বিবেক আছে। বিবেকের কারণে একটা মরা কুকুর আপনি আর মারতে পারলেন না। আরে মানুষগুলোর বিবেক পুরা মরে গিয়েছিল। কোন বড়ি মহিলা একটা ঘোষণা দিল, সারা দেশ থেকে লোকে বইটা নিয়ে আসো, আর আপনারা চলে গেলেন। এখন নেন সে ঠেলা সামলান, সারা বাংলাদেশে এখন ওই সেই 6 সাল থেকে 24 সাল পর্যন্ত মামলা হবে। ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছে যে কিসের 24-এর জুলাই আগস্ট, আমরা 6 সাল থেকে 24 সাল পর্যন্ত যত অপরাধ যার নামে আছে সব তালিকা হচ্ছে। কারণ জালেমরা কিন্তু আল্লাহর টার্গেট। আল্লাহ পাক হয়তো যারা দায়িত্বে থাকে তাদেরকে দিয়ে এদেরকে শাস্তি দেবেন, এইটাই আসল শাস্তির মালিক আল্লাহ। ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনা নাস, সূরা শুরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। যত তাফসীর আছে বাংলাদেশে সব মুফাসসির আয়াতে সামারাইজ এইটা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নিজে মামলা দায়ের করব যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে। আল্লাহ কিন্তু ইয়াজলিমুন আল মুসলিমুনা দেয়নি, দিয়েছে কি আছে? ইয়াজলিমুন নাস। এই হিন্দু কি মানুষ না? এই কথা বলে না কেন? হিন্দু যদি মানুষ হয় তাহলে বিশ্বজিৎকে মারলেন কেন? সে তো বারবার বলছিল ভাই কিসের জামাত ইসলাম, কিসের শিবির, আমি তো মুসলমানই না। আপনার যদি বিশ্বাস না হয় আমার কাপড় খুলে দেখেন যে অবস্থা কি। তারপরও আপনি মানেন নাই। ওকে যারা কুপিয়েছিল তারা আমার সাথে জেলে ছিল। শাওন 30 বছর এখন জেল। কি দল তো আর খবর নিচ্ছে না। যার কথা মতো এ কাজ করেছিলেন কোথায় সে মহারথী, কেউ আর খোঁজ নেয় না, এখন ঝাড়ু দিয়ে বেড়ায়। 1-2 বছর না, 30 বছর জেল খাটা লাগবে। এই জন্য কারো উস্কানিতে পা দিয়ে নিজের জীবনটা নষ্ট করেন না। ওই যে গোপালগঞ্জে একবার উস্কানিতে পা দিয়ে নেমেছিল, এমন পিটানো পিটিয়েছে পেছনে লাল হয়ে গেছে।
ওই সময় দেখতাম গোপালগঞ্জ থেকে কেউ যদি ঢাকায় আসবে, বসে আসলে 300 টাকা, দাঁড়িয়ে আসলে 1000 টাকা। আপনি দাঁড়া বসবেন কি করে, পেছনে তো বসার মতো কায়দা রাখেননি। আমার মনে হয় ওইরকম আর একবার দেওয়া দরকার। উস্কানিতে যেই পা দেবে তারে এমন ভাবে লাল করা দরকার ও যেন অন্তত বসতে না পারে। দেশটা শান্ত হয়ে যাচ্ছে। ফিল আরদি বাদা ইসলাহিহা, পৃথিবী শান্ত হয়ে যাওয়ার পরে যারা অশান্ত করার চেষ্টা করে এরা আল্লাহর মামলার আসামি। সুতরাং আপনি আমির হামজার মামলার আসামি না হলেও আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছে। দুনিয়াতে আপনার শাস্তি তো মাস্ট বি হবে, কারণ জালেমকে আল্লাহ নিজে হেদায়েত দেয় না, দিচ্ছে না, দেবেও না। ইয়াহদিল কওমাজ জালিমিন, ইয়াহদি মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। জালেমের কোনো হেদায়েত নেই। কি কথা বুঝতেছেন? আল্লাহ যেন আমাদেরকে উস্কানিতে কারো পা দিয়ে তারা যা করেছে করেছে, তাদের হিসাবে এখন তারা ঠিক করতে পারছে না। ভারতে কি অবস্থা আছে আজকের পেপার দেখেন। ভারতে যে অবস্থায় উনি এখনো পর্যন্ত আছে, বারবার বলছে দরকার হয় বাংলাদেশে যে মরণ পর্যন্ত জেলে থাকবো, তাও এই অঘোষিত জেলে আর থাকা যায় না। আপনি তার উস্কানিতে পা দেবেন, আবার কি করেছে আপনার জন্য না বলি চলে গেল। যারা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে না, রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক যারা ভঙ্গ করে, ঠিক রাখে না, যারা মানুষের উপরে বোঝা চাপিয়ে দেয়, বোঝা হালকা করে না, তাদের ভেতরে আল্লাহ একটা ভয় তৈরি করে দেয়। নবীজি যখন নবুয়ত পেয়ে আসলেন, খাদিজাতুল কুবরা এটা বলেছিলেন, হে নবী আপনি ভয় পান কেন? ইন্নাকালা তাসিলুর রহিমা, আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন, অতাহমিলুল কাল্লা, মানুষের বোঝা আপনি বহন করেন, হালকা করে দেন। যারা মানুষের বোঝা হালকা করে, মানুষের সাথে রক্তের সম্পর্কগুলো ঠিক রাখে, তাদের কোনো ভয় নেই। আপনি কি কি ভয় পেয়ে চলে গেলেন আমরা তো বুঝি না। অবশ্যই আপনি হাদিসের এই কথাগুলো মানেননি, আপনি রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেননি। কথা বলেন না কেন? এদেশে আমরা কত মানুষ আপনাকে আপা বলে ডাকতাম, কেউ কন্যা বলে ডাকতো, কেউ ভাবি বলে ডাকতো, সে যা যাই বলতাম, আমরা তো যে কোনো একটা সূত্র নিয়েই বলতাম যে কাউকে তো বললেন না। এখন আপনার এই দেবরগুলো, এই সন্তানগুলো সব এতিম হয়ে আছে। ওই এতিম বের হলেই মার খায়। আপনি যেহেতু রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখলেন না, এই জন্য আল্লাহ আপনার ভেতরে ভয় ঢুকিয়ে দিয়েছে। তাহমিলুল কাল্লা, কত বোঝা দিয়ে গেলেন এই দেশের মানুষকে, ঋণের বোঝা, কষ্টের বোঝা, দুঃখের বোঝা।
এই যে 2780 জন মানুষ এখনো হাসপাতালের বেডে কাতরায়, কারো পা নেই, হাত নেই, চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে, এগুলো তাদের পরিবারের কাছে একটা বোঝা না? কি কথা বলছে না কেন? এই বোঝাটা আপনি দিয়ে গেলেন, আপনি তো চলে যাবেন বাড়িতে, আগের থেকে গেলে তো এই বোঝাগুলো দেশে তৈরি হয় না। কত ঋণের বোঝা দেশে আপনি দিয়ে গেলেন বলেন তো? তা তো দক্ষ হাতে লোকটা একটু চেষ্টা করছে। এত ঋণের বোঝা এই দেশে আপনি সাহেব পাড়া বানিয়েছেন, বেগম পাড়া বানিয়েছেন, নিজের দলীয় লোকজন দিয়ে এত বেগম পাড়া, এত সাহেব পাড়া আপনার লাগে। এক একজন মানুষের ফিরিস্তে বের হচ্ছে দরবেশের মতো মানুষ 36,000 কোটি টাকা। দরবেশ যদি এটা করে তাহলে ধরবেশ তারা এতে কি করেছে? একটা মানুষ আপনি ভালো দেখান তো যে এই মানুষের জীবনে ওদের দলে কিছু নেই, বলেন একটা মানুষের নাম বলেন, একটাও নেই। আমার নিজের চাচা তো প্রমাণ, 21 বছরও চেয়ারম্যানই করেছে, জোর করি যেভাবে হোক। এই যে নির্বাচনের নামে যে প্রহসন গেল, আমি স্পষ্ট বলছি 2008 থেকে 24 পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসন করে, কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ উপজেলা চেয়ারম্যান, কেউ মেয়র হয়েছে, কোনোদিন আপনি পোস্টারে লিখতে পারবেন না যে সাবেক এমপি, কারণ আপনাকে আমি ভোট দেইনি। এই কথা বলে না কেন? আমি নিজে তো সাক্ষী, আমার 33 বছর বয়স, 33 বছর বয়স আমার এখন। 18 সাল থেকে ভোট আরম্ভ করলে তিনবার ভোট দিতে পারি আমি, একবারও পারিনি। কি কথা বলে না কেন? আপনি একবারে 154 জন ঘোষণা দিয়ে দিলেন, দিনের ভোট রাতে করে ফেললেন। দিনের ভোট যে রাতে হয়েছে এ কি আমি বানিয়ে বলছি? আমার সাথে এক ওসি ছিল জেলখানায়, এই লোকটা একদিন আমার ফাঁসির কন্ডেম সেলে এসে বলছে, হুজুর আমার তাওবা হয়েছে কিনা দেখেন তো। কি তাওবা করলে? এই যে নির্বাচনে আমি বাইরে ছিলাম, রাত 12টার পর থেকে আমার যা আশপাশে লোকজন আছে, বিশেষ করে এসআই আছে, এএসআই আছে, দারোগা আছে, যে কনস্টেবল আছে, আরো কিছু লোকজন নিয়েছিলাম, তার মানে হেলমেট বাহিনী। এদেরকে নিয়ে আমি রাত 12:30টার পর থেকে আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম। এই দেখেন কোরআন শরীফ আমার সামনে, এইভাবে বলছি, রাত 12:30টার পর থেকে আল্লাহর নামে আমি ভোট কাটলাম ফজরের আজান পর্যন্ত। বাক্সগুলো সব ঠিক মতো জায়গা মতো জমা দিয়ে দিলাম, গোসল করলাম, অজু করার পরে 2 রাকাত নামাজ পড়লাম, নফল নামাজ। এরপরে বললাম আস্তাগফিরুল্লাহ, আমার এই তাওবা কি হয়েছে? কিসের তাওবা?